ভারতের বন্ধুত্ব কাউকে কিছু দিতে পারে না শুধু সে নিতেই পড়ে আজকে তিস্তা নদীর ন্যায্য হিসা পাওয়ার জন্য কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে সে আমাদের ন্যায্য হিসা দেয় নাই আমিও বাংলাদেশ সরকারকে বলতে চাই ভারতের কাছে আর পানি চাওয়ার দরকার নেই বর্তমান যুগে আর পানি টাকা দরকার নেই এটা এক সময় ছিল যখন ভাটা জোয়ারের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল ভাটা জোয়ারের পানির ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল তখন পানির এত প্রয়োজন ছিল আজকে নল কূপের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভরশীল কাজে এখন ভারতের পানির দরকার নাই আমি সরকারকে বলবো যেখান থেকে প্রবাহমান নদী আছে সেখানে পান দিয়ে দেন মানুষের বুকের উপর থেকে এক ফোটা পানি ভারত থেকে বাহিরে না আসে তাহলে দেখবেন কত ধানে কত চাউ পান দিয়ে দান। ওদের পানির প্রয়োজন নাই আগেকার কথা আমাদের তৎকালীন সময় বাংলাদেশের গণ মানুষের একমাত্র প্রাণ কেন্দ্র মহাব্বাতি লোক ভাসানী সাহেব যিনি বাংলাদেশের একজন প্রিয় লোক ছিলেন তিনি লং মার্চ করেছিলেন ফারাক্কাবাদের বিরুদ্ধে তৎকালীন সময় যখন এদেশের কৃষি নির্ভর ছিল একমাত্র নদীর পানির উপরে এখন নদীর পানির উপরে দেশের মানুষ কৃষি নির্ভর করে না আল্লাহ ফাঁকের মেহের মানুষ আমরা বর্ষা আসবে বর্ষার সিজনে আমরা বর্ষা পাবো পানি লেয়ার যতটুকু চলে যাবে বর্ষার পানি আমাদের সেদ্ধ লেয়ার বাড়িয়ে দেবে কাজে আমাদের পানি প্রয়োজন নাই আমি সরকারকে বলবো বরং আমাদের প্রত্যেকটা নদীর মুখে বাদ দিয়ে দেন তখন দেখবেন কত ধানে কত চাল ও আমাকে পায় ধরবে আমার কাছে বাধা হবে আপনি জানেন যদি আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বাঁধ দিয়ে দেয় তাহলে ওরা সব পানিতে হাবুডুবু খাবে হাবুডুব কেন আপনি তো আজ করতে চান ভারতের পানির প্রয়োজন নেই